স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে স্বাক্ষর বিএনপি জামায়াত সহ কয়েকটি দলের, করেনি এনসিপি। জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে জুলাই যোদ্ধাদের সরিয়ে দিল পুলিশ, দুই পক্ষের সংঘর্ষ, আগুন। এবারে বিস্তারিত। বহু কাঙ্ক্ষিত ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে আজ সই করেছে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। জাতীয় বিকেল ৫টার কিছু পর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এক অনুষ্ঠানে এটি সই করা হয়। জুলাই জাতীয় সনদে আরও স্বাক্ষর করেছেন গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য সহ কয়েকটি দলের প্রতিনিধিরা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসও এই সনদে স্বাক্ষর করেছেন। তবে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
জাতীয় নেতৃবৃন্দের স্বাক্ষর সম্পন্ন হয়েছে। এখন জুলাই জাতীয় সনদ 2025-এ স্বাক্ষর করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে বললেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ সই করে তিনি একথা বলেন। যে তরুণরা আজকের এই দিনটির সুযোগ করে দিয়েছে, প্রধান উপদেষ্টা তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আশা প্রকাশ করেন তরুণরাই ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব দেবে।
আজকে এই দিনটি যে পেলাম, এটা মহান দিন। এটার কথা চিন্তা করলে গা শিউরে ওঠে, এমন একটি দিন। সেটা শুধু জাতির জন্য না, সারা পৃথিবীর জন্য একটা বড় রকমের উদাহরণ হয়ে থাকবে। বহু জায়গায় সেটা পাঠ্যপুস্তকে থাকবে, সেটা ক্লাসরুমে আলোচনা হবে, রাজনৈতিকবিদদের মধ্যে নিয়ে এটা নিয়ে আলোচনা হবে বিভিন্ন দেশে, কোনটা ঠিক কোনটা বেঠিক, তারা কি বললো, আমরা কি চাই।
তারা সেটা পারে কিনা সেটা চেষ্টা করে দেখবে তাদের দেশে এটা সম্ভব কিনা। যেই উদাহরণ আমাদের দেশের রাজনৈতিক বৃন্দ সৃষ্টি করেছেন সেটা দেশের জন্য তো বটেই, সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে। আমরা পুরনো পুরনো কথাবার্তা সব পাল্টে ফেলে নতুন কথাগুলো আমাদের জীবনে নিয়ে আসলাম, আমাদের জাতীয় জীবনে নিয়ে আসলাম, আমাদের সংবিধানের পরিবর্তনের মধ্যে নিয়ে আসলাম, আমাদের অন্যান্য বিষয়ে সরকার চালানোর বিষয়ে নিয়ে আসলাম। অনেক বিষয় এসছে এই পরিবর্তনের ভেতরে। এই পরিবর্তন এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সেই পথে অগ্রসর হব। আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। বঙ্গোপসাগর আমাদেরই অঞ্চল, আমাদেরই বাংলাদেশের অংশ। কোনোদিন আমরা খেয়াল করে দেখি নাই এই অংশে আমরা কি করি। এই অংশ অত্যন্ত সম্পদশালী অংশ। আমরা বলছি যে এটা আমরা পূর্ণ ব্যবহার করতে চাই এই সম্পদকে, আমরা এগিয়ে যেতে চাই, আমরা আর তর্ক বিতর্কের মধ্যে থাকতে চাই না। সেই জন্যই আজকে সনদ হলো। এই সনদ তর্ক বিতর্কের অবসান করবে। আমরা নিয়ম মতো চলে যাব। আমরা এখন নিয়ম মাফিক চলার জন্য তৈরি হয়েছি। এই নিয়ম যেন আজকে সই করলাম, অনেক আলোচনার মধ্যে দিয়ে আমরা সই করলাম, এটা আমাদেরকে পথ দেখিয়ে দেবে। এই পথে আমরা চলবো, তাহলে আমরা এই যে সম্পদ আছে সেই সম্পদের ব্যবহার করতে পারবো। আমরা যদি একযোগে বন্দর উন্নত করি তাহলে পুরো এলাকা নতুন সিঙ্গাপুরে পরিণত হবে, এটা নির্ঘাত। এটার থেকে কেউ বাইরে যেতে পারবে না এবং সবল দেশের মানুষ এখানে আসবে। আমরা নির্বাচনের কথা বলেছি। এই সুর, যে সুর আজকে আমরা এখানে বাজালাম, সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ঐক্যের সুর, ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন। যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরোনো জায়গায় ফিরে যাওয়া, এত কিছু করে লাভটা কি হলো? এই কথা লিখে আমার লাভ কি হলো? কথা লিখলাম, কথা মানলাম না, কাজের মধ্যে গিয়ে মানলাম না। কাজেই আমার অনুরোধ, আপনারা আবার ঐক্যমত্য কমিশন বলেন, কমিটি বলেন, নিজেরা বসুন, নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসব মুখর করে করবেন, ইতিহাসে স্মরণীয় করে তুলবেন।
জুলাই জাতীয় সনদ আগামীর বাংলাদেশকে পথ দেখাবে, সৃষ্টি করবে বৈষম্যহীন সমাজ, এমন প্রত্যাশার কথা জানালেন সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেওয়া বিশিষ্টজনেরা।
বাস্তবায়নের ব্যাপারে সরকারকে অতি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, যেন এনসিপি সহ সকলেই আশ্বস্ত হন এবং জাতি একটা নতুন উত্তরণের রাস্তা খুঁজে পায়।
এই শঙ্কা, সংশয়, সন্দেহ কাটিয়ে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করুক। আর নির্বাচন ছাড়া তো গণতন্ত্র অসম্ভব।
ছোট দলগুলো এবং শহীদ পরিবার, আহতদের মতামতকে আরেকটু গুরুত্ব দেওয়ার আহ্বান জানাচ্ছি আমি। এবং আমি যেটা বুঝতে পারছি যে আজকে শেষ নয়, শুরু।
ঐক্যমত কমিশনে আজকে দস্তখত করার পরে যে ঐক্যমত আমরা পৌঁছেছি, বিশ্ব দেখবে, বাংলাদেশের মানুষ দেখবে, তাই ঐক্যমতকে আমি স্বাগত জানাই।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান মঞ্চের সামনে জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। এ সময় ইটপাটকেল নিক্ষেপ, বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এছাড়া কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়। সংঘর্ষে আহত হন বিক্ষোভকারীদের অনেকেই। বৃহস্পতিবার রাত থেকেই জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে শতাধিক মানুষ সংসদ ভবন এলাকার ১২ নম্বর গেটের সামনে অবস্থান নেয়। শুক্রবার মঞ্চ থেকে সরিয়ে দেওয়ার পর তারা বাইরে গিয়ে বিক্ষোভ করে এবং কয়েকটি যানবাহন ভাঙচুর করে। এক পর্যায়ে একদল ব্যক্তি আবার মঞ্চের দিকে ঢুকে যায়। তখন পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। জুলাই সনদ স্বাক্ষরের দিনেও জুলাই যোদ্ধারা রাজপথে নামতে বাধ্য হয়েছেন। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতায় আজ তাদের রাস্তায় নামতে হয়েছে। এটি লজ্জার বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার বিকেলে মিরপুরে ঢাকা ১৫ আসনের উদ্যোগে শ্রমিক সম্মেলনে তিনি কথা বলেন। জামায়াত আমির বলেন, সবার দাবি আর জুলাই যোদ্ধাদের দাবি এক না, অনেকের দাবি মেনে নেওয়া হচ্ছে, অথচ জুলাই যোদ্ধারা বঞ্চিত হচ্ছে। তিনি বলেন, দেশের ইতিহাসে জামায়াতের মতো আর কাউকে এত জুলুমের শিকার হতে হয়নি। জুলাই আন্দোলনের পর জামায়াতে ইসলামী এখন পর্যন্ত কারো বিরুদ্ধে ব্যক্তিগত প্রতিশোধ নেয়নি। জামায়াতে ইসলামী সরকার গঠন করলে কাউকে চাঁদাবাজি করতে দেওয়া হবে না বলেও মন্তব্য করেন তিনি।
আপনি ঘর থেকে বের হয়ে অতিক্রম করতে হবে। সম্মানিত ভাইরা, অসংখ্য সহযোদ্ধা তারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন। আজকে তাদের দাবির জন্য যেদিন জুলাই সনদে স্বাক্ষর হবে সেই দিনটি পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আমি মনে করি এই জাতির জন্য এটি লজ্জাস্কর। আমরা বারবার দাবি তুলেছি, তাদেরকে স্বীকৃতি দিন, সাংবিধানিক স্বীকৃতি দিন, তাদের প্রতি মর্যাদা দেখান।
কিন্তু না, আমাদের ইন্টারিম সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল।
রাজধানীর বাজারে আগের মতোই চড়া দামে স্থিতিশীল রয়েছে সবজির বাজার। এখনও ৬০ টাকার নিচে কোনো সবজি মিলছে না। সেই সঙ্গে সয়াবিন তেলের উৎপাদক প্রতিষ্ঠানের দাম বাড়ানোর পর এর প্রভাব পড়তে শুরু করেছে বাজারে।
ঋতুর সঙ্গে সঙ্গে প্রকৃতিতে এসেছে পরিবর্তন। বাজারে গেলেই দেখা মিলবে শীতের আগাম সবজি। কিন্তু ভোক্তার স্বাদ আর সাধ্যের মধ্যে ফারাক তৈরি করে দাম। বেগুন ৮০, করলা ১০০, সিম ২২০, বরবটি ১০০ ও টমেটো ১৪০ টাকা। এছাড়া পটল ও পেঁপে ৬০ টাকায় মিলছে।
বেগুন আছে ৮০ টাকা, টমেটো আছে ১২০, সিম আছে ২২০, মূলা আছে ৭০, শসা আছে দেশিটা ৮০ টাকা কেজি, লাউ আছে ৮০ টাকা পিস।
কমার সম্ভাবনা আপনার এই সপ্তাহে নাই, আগামী সপ্তাহে দিন কমে। শীতকাল আসে ইনশাল্লাহ তরকারির দাম সবজির দাম কমবে শীতকালে।
আমরা তো যা তাও চাকরি করি, মোটামুটি কোনো রকম খেতে পারি, কিন্তু গরিব মানুষের তো এত এত দামের সবজি কিনে খাওয়া সম্ভব না।
ইনকামের সাথে বাজারের সাথে কোনো সামঞ্জস্য নাই। হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম বিশেষ করে কাঁচা বাজার মনে হয় যেন কারণ বাজার একটু কম হবে, কিন্তু এখানেও কম নাই। আর এলাকার ভিতরে তো আরও অনেক বেশি। এখানে ১০০ টাকার জিনিস যেটা এলাকাতে ১৫০ টাকা।
পেঁয়াজের ঝাঁঝ ৮০-র নিচে নামছেই না। আদা রসুন বিক্রি হচ্ছে আগের দামে।
মশলাতে এলাচি, দারচিনি, লং, গোলমরিচ সব মালের সর্ব ভালো দাম বাড়ছে, খালি এলাচি একটু এন আবার ঠিক আছে। জিরা, লং, গোলমরিচ এগুলোর দাম স্থিতিশীল আছে, দাম বাড়ছে। কিশমিশ, আলু বুকরা, কাজু বাদাম, আমদানি করা প্রোডাক্ট, এগুলোর দাম অনেক বাড়ছে।
মোটামুটি দাম একটু বেশি আছে এখন শীত যে আসতেছে দাম কমার কথা, কিন্তু এই অনুযায়ী এখনও কমে নাই।
সব কিছুর দাম আছে এখন, মানে সিজন শেষ তো এই কারণে, মানে এই সিজনে সবসময় দাম থাকে আর কি।
কয়েক জাতের সবজি নিয়েছি, পেঁপে নিয়েছি, লাউ নিয়েছি, মূলা নিয়েছি। আমি তো বললাম যে ওভারঅল একটু কম মনে হলো।
বিক্রেতাদের দাবি, এই সপ্তাহে বিভিন্ন প্রজাতির মাছের দাম ২০ থেকে ৫০ টাকা কমেছে। তবে ক্রেতার মত ভিন্ন।
সব ধরনের মাছের দাম একটু মোটামুটি। আর আপনার চিংড়ি মাছ যেটা ছিল আগে বড়টা ছিল যেটা ১০০০-১২০০ দিলে এটা ১৯০০ টাকা কিনতে পারতেছে। আর আপনার যে ছোটো চিংড়ি যেটা আছে এটা ৭০০-৮০০ টাকা কিনতে পারতেছে। আপনার সব ধরনের মালের দাম মোটামুটি ২০-৫০ সময় দাম কমছে।
বাংলাদেশে সব কিছুর দামই প্রত্যেকদিন বাড়ে, তো সেই সুবাদে মাছের বাজারও বাড়তেছে।
গত সপ্তাহেও যে দাম দিয়ে কিনছি এই সপ্তাহেও সেই দাম, তা কমলো কোথায়? হয়তো অন্য অন্য মাছ কমতে পারে, কিন্তু সব মাছের দাম কমে নাই।
রাজধানীর কারওয়ান বাজারে গরুর মাংস ৭৬০ টাকা এবং খাসির মাংস বিক্রি হচ্ছে ১২০০ টাকায়। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর মালিবাগে ফরচুন শপিং মলে স্বর্ণের দোকানে চুরির ঘটনায় প্রায় ২০০ ভরি স্বর্ণ, নগদ টাকা সহ ৪ জনকে গ্রেফতার করেছে ডিবি। সকালে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান শফিকুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, পেশাদার চোর চক্র ৩ মাস রেকি করে চুরি করেছে। চুরির পর আসামিরা চট্টগ্রাম, ফরিদপুর, বরিশালে পালিয়ে যায়। তাদের ৪ জনকে গ্রেফতার করে ডিবি পুলিশ। ঘটনার আগের দিন তারা মার্কেটে রেকি করে চুরির কাজে ব্যবহৃত বোরকা, শাবল মার্কেটে রেখে আসে। পরে রাতে মার্কেটের তৃতীয় তলার বাথরুমের গ্রিল কেটে সুমন ও শাহিন ভেতরে প্রবেশ করে। শম্পা জুয়েলার্সের গেট ও তালা কেটে স্বর্ণ চুরি করে নিয়ে যায়।
2021 সালে কর্ণফুলী মার্কেটে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় কিন্তু এই দুইজন আসামি সরাসরি জড়িত ছিল। তারা ওই ঘটনা ইয়ে থেকে গ্রেপ্তার হয়েছিল, তারা জামিনে এসে আবার তারা এই কাজ শুরু করছে। যে ওরা 3 মাস যাবত এটা রেকি করতেছে, রেকি করে এরা ওই মার্কেটের ভিতরে আগের দিন বাথরুমে এসে বোরকা রেখে গেছে এবং শাবল টাবলও কিছু ইকুইপমেন্ট ওরা রেখে গেছে এবং ওরা স্বীকার করছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে ভিপি পদে ১২,৬৮৭ ভোটে জয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ। আর ১১,৫৩৭ ভোট পেয়ে জিএস নির্বাচিত হয়েছেন আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের প্রার্থী ও সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। এজিএস পদে শিবির সমর্থিত প্যানেলের SM Salman Sabbir ৬,৯৭৫টি ভোটে জয়ী হয়েছেন। বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষে শুক্রবার সকালে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। ভিপি পদে জয়ী মোস্তাকুর রহমান জাহিদের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের শেখ নুরুদ্দিন আবির পেয়েছেন ৩,৩৯৭ ভোট। দীর্ঘ ৩৫ বছর পর এবার রাকসু নির্বাচন অনুষ্ঠিত হল।
নির্বাচনে জয় পরাজয় স্বাভাবিক। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের পরামর্শ এবং সহযোগিতা অনুযায়ী আমরা নির্বাচিত প্রতিনিধিগণ একসাথে এই ক্যাম্পাসকে গড়ে তুলব ইনশাআল্লাহ।
আন্তর্জাতিক। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নতুন করে সতর্কবার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, হামাস গাজায় হত্যাযজ্ঞ চালালে তিনি তাদেরকে হত্যা করতে বাধ্য হবেন। অন্যদিকে যুদ্ধবিরতি ভেঙে গেলে হামাসকে পরাস্ত করার জন্য একটি সমন্বিত সামরিক পরিকল্পনা প্রস্তুত করতে নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। এছাড়া প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক অনুষ্ঠানে বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েল তার সব লক্ষ্য অর্জন করবে এবং কেউ বিরুদ্ধে গেলে তাকে কঠিন মূল্য দিতে হবে। এদিকে গাজা উপত্যকায় নিরাপত্তা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়ার আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের পরিকল্পনা চলছে। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট।
খেলার খবর। 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে শনিবার দুপুর 1:30টায় বাংলাদেশের মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ। 22 গজের লড়াইয়ে স্বাগতিকদের বড় পরীক্ষা, মানসিক চাপ সামলে নিজেদের সেরাটা দেওয়ার। ক্যারিবিয়ানদেরও চাওয়া সাম্প্রতিক দুঃস্বপ্ন ভুলে নতুন যাত্রা।
সদ্যই ওয়ানডে সিরিজ হোয়াইট ওয়াশে দুঃসহ স্মৃতি নিয়ে আরব আমিরাত থেকে মিরপুরের হোম অফ ক্রিকেটে ফিরেছেন মিরাজ বাহিনী। দেশে পা রেখেই বিমানবন্দরে শুনেছেন সাধারণ মানুষের দুর্ধ্বনি। মানসিক যন্ত্রণাকে পুঁজি করে আরেকটা নতুন সিরিজে মাঠে নামা প্রস্তুতি বাংলাদেশ দলের, যেখানে দৃশ্যমান প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ হলেও লড়াইটা আসলে নিজেদের সাথে।
We are better than that. We know that we can play better than that.
বাজে সময় থেকে কিভাবে বের হয়ে আসা যায় এই সিরিজ হবে তারই পরীক্ষা।
And that's what we try to get in their head in as you say, it's a short period.
bat বলের লড়াই থেকে মানসিক শক্তির লড়াইটা করতে হবে ছেলেদের।
So we're trying to make sure that today when we practice, we practice in the way.
স্বাগতিক সুবিধা নিয়ে নিজেদের ইচ্ছে মতো উইকেট বানিয়ে অতীতে সুবিধা নিয়েছে বাংলাদেশ। তবে নয়া পিচ কিউরেটর টনি হেমিংয়ের তত্ত্বাবধানে বানানো উইকেট নিয়ে কোনো মন্তব্য করেননি সিমন্স।
Well, because of the starts we've had, that's the way he's had to play.
wicket বড় বিষয়, sporting কিংবা Bouncy, কোনো আলাদা উইকেট চাই না।
Because especially the one with him and the ball putting on that partnership, he had to build it back, and that's been
দলের এই বিমর্ষ সময় নতুন কিউরেটরের নতুন উইকেটে ক্রিকেটাররা কেমন খেলে এটাও পরখ করার সুযোগ আছে।
I would say the piece that we have to look.
খেলোয়াড় পরিচয়ে বহুবার বাংলাদেশ সফর করেছেন ড্যারেন সামি, এবার কোচের ভূমিকায়।
All teams go through their cycles. For us, we're going through it now, but the idea of West Indies will never be one that is of danger, because I understand the history we bring to this game.
Bharat থেকে সরাসরি ঢাকায় এসেছি। এখানকার condition সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। format পরিবর্তন হয়েছে, এখন ওয়ানডে খেলব। বাংলাদেশও সম্প্রতি ভালো করছে না, তবে এবার তারা নিজেদের মাটিতে খেলবে। আমরাও প্রস্তুত নিজেদের সেরাটা দিতে।
I understand what it takes to be.
এর আগে শুক্রবার সকালে ঢাকার ঐতিহ্যবাহী স্থান লালবাগ কেল্লায় ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন করেন দুদলের অধিনায়ক। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ঐতিহাসিক জুলাই জাতীয় সনদে স্বাক্ষর বিএনপি জামায়াত সহ কয়েকটি দলের, করেনি এনসিপি। জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আগে জুলাই যোদ্ধাদের আগে সরিয়ে দিল পুলিশ, দুই পক্ষের সংঘর্ষ আগুন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।